চিকেন কিমা দিয়ে কাবলি ছোলার এই রেসিপিটি রুটি, নান, পরোটা, লাচ্ছা পরোটা, লুচির সাথে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মাংসের কিমা দিয়ে কাবলি ছোলার একটা রেসিপি। আমি মাংসের কিমাতে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ছোট ছোট করে টুকরো করে দোকান থেকেই আনিয়েছি। দেখুন, ঠিক এই সাইজের করে নিয়েছি, একবারে কিমা করে নিয়ে নিই। তা কিমাটা আমি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে, জিরে, গোলমরিচ, পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট আর সামান্য সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর একটা জিনিস দিয়েছি, দই দিয়েছি, অবশ্যই টক দই দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম। প্রায় 8 ঘন্টা মাখা ছিল, আপনারা 1 ঘন্টা মেখেও রেখে দিতে পারেন। যেহেতু আমার সময়টা ছিল বলে আমি 8 ঘন্টা রেখে দিয়েছি। আর নিয়েছি 200 কাবলি ছোলা নিয়ে 8 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আমি কুকারে সেদ্ধ করে নেব। দিয়ে দেব জল। কাবলি ছোলাটা যাতে ডুবে থাকে এমনভাবে জলটা দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচে 3 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, দিয়ে সেদ্ধ করতে দেব। অপরদিকে পেঁয়াজ টমেটো কেটে রেডি হয়ে আবার ফিরে আসলাম। গ্যাসে কড়া বসিয়ে গ্যাস অন করে দিয়ে 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়েছি, আর গরম মশলা। গরম মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কোঁচানো পেঁয়াজ। আমি দুটো বড় আর একটা ছোট পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি।
পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এই সময় দিয়ে দেব টমেটো। টমেটোটাও পেঁয়াজের সাথে 2 মিনিট ভেজে নেব। পেঁয়াজটা টমেটোর সাথে 2 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব রেস্টে রেখে দেওয়া কিমা। 200 কাবলি ছোলার জন্য আমি 200 চিকেন কিমা নিয়ে নিয়েছি। বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এই সময় একটু চিনিও দিয়ে দিচ্ছি, চিনিটা আমার দেওয়া হয়নি। চা চামচের হাফ চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে একবার মিশিয়ে নিচ্ছি। কিমা থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি 4টে কোচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। একবার কিমার সাথে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে রেখে দিয়েছি। লো ফ্লেমেতেই সেদ্ধটা করে নেব। কিমা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া কাবলি ছোলা। কাবলি ছোলাটা কতটা সেদ্ধ হলো আমরা দেখে নেব। ছোট বার্নারে 3টে হুইসেল দিয়ে লো ফ্লেমে 7 থেকে 8 মিনিট রেখে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর ভেতরে বাষ্পটা নিজে থেকে বেরোনো পর্যন্ত অপেক্ষা করেছি। দেখুন কতটা সুন্দর ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। এরপর কাবলি ছোলা থেকে জলটা ছেঁকে কিমার সাথে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। তারপর জলটা দিয়ে দেব। আচ্ছা, আমার একটা কথা বলা হয়নি, ছোলাটা সেদ্ধ করার সময়তে আমি 2 পিঞ্চ খাবার সোডা দিয়ে দিয়েছিলাম। কালারটা সুন্দর আনার জন্য আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ চামচ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেবেন। 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া ছোলার জলটা।
আরও একটু জল দিয়ে দিচ্ছি। আমি কুকারেতে জলটা দিয়ে একটু গরম করে নিলাম। দিয়ে এবার ফুটতে দেব। 1 মিনিট হাই ফ্লেমে, 3 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেবার পর গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। দিয়ে দেব ওপর থেকে আরও 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, দেব কাসুরি মেথি, আর দেব ধনে পাতা। ব্যাস, রেডি কিমা দিয়ে কাবলি ছোলার রেসিপিটি। এবার অন্য পাত্রে ঢেলে নেব। তার আগে একটু মিশিয়ে নিচ্ছি।